হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই দেখুন রান্না হচ্ছে এখন। তো পঁয়তাল্লিশ, আটটা পঁয়তাল্লিশ এখন রান্না হচ্ছে। তো কি রান্না হচ্ছে দেখাচ্ছি। এখানে সমস্ত বাটা মশলা দেওয়া হয়ে গেছে, কষাও হয়ে গেছে মশলাটা, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দেব। এখানে দেশি মুরগি, এটা দেশি মুরগি। দেশি মুরগি বলতে দেশের দেশে দেশি মুরগি নয়, এটা রাঁচি সাঁড়া। দেখুন, দেখতেই পাচ্ছেন পাগুলো কত বড় বড়। এদিকে পা পর্যন্ত কেটে দেয়, কোনো কিছু বাদ দেয় না। এটা ছিল রাঁচি। গ্যাসটা একটু বাড়িয়ে নিই। দেখুন সমস্ত কিছু বাটা মশলাই দিয়েছি। আর এখানে এটা কি পাতা বলুন তো? গরম ভাত হয়েছে তো, এটা হলো, কেউ বলতে পারবে? আমি খুব ছোট ছোট করে কুচিয়ে কুচিয়ে নিয়েছি। এটা হলো থানকুনি পাতা, ডাঁটাগুলো ফেলে দিয়েছি অনেকটা বলে, আরও আছে বাটিতে, সেগুলো পিষে নেব। প্রথমে অল্প করে পিষে নেব, তারপর বাকিটা পরে পিষে নেব। তো এই হচ্ছে এই হচ্ছে দেশি নটকলি, এটা রাতের খাবার। আর সিম আলু অলরেডি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। তো এখন মাংস রান্নার পর্ব চলছে। আপনারা বলতে পারেন যে দিদিভাই রাতে কেন রাতে কেন ভিডিও দিন? দেখুন আমরা তো কাজ করি না, বাইরে বিদেশে থাকি, দিনে তো দেওয়া সম্ভব না। কারণ আমি সকাল আমি ডায়েট করি, সকালে ব্যায়াম থাকে আমার, জুম্বা, আর তারপরে স্নান করি, করে পুজো দিই, দিয়ে সকালে ফর্মুলা ওয়ান খেয়ে চলে যাই। আর দুপুরেই ভাত খাই, মাপের খাবার। ওই জন্যে আর কি কাজের থেকে এসে আবার স্নান করতে হয়, করে কাজকর্ম থাকে সেগুলো করে সন্ধে দেওয়া করার পরে এটা ওটা করতে করতে নটা বেজে যায়। নটার পরেই আমি ভিডিও দিই। যেদিন তাড়াতাড়ি কাজটা হয়ে যায় সেদিনকে আমি আটটা, সাড়ে আটটা, নটা, কোনো দিন দশটাও বেজে যায়। আর ভিডিও ছেড়ে কী করবো বলো? লাইক কমেন্ট শেয়ার তো কিছুই পাই না, যতই ভালো ভিডিও করি। ওই জন্য ভাবছি ভিডিও টাইম কেন দেবো, কাজ করি।
ভাবলাম একটু রান্নার ভিডিও দিই, অনেকে রান্নার ভিডিও পছন্দ করে, সেই জন্য আর কি। কার কার রাঁচি খেতে ভালো লাগে, দেশি মুরগি খেতে ভালো লাগে, অনেকে পোলট্রি খায় না। আমরা বারো মাসই যেহেতু তামিলনাড়ু থাকি, পোলট্রিটা অতটা খাওয়া হয় না। রাঁচির যা দাম খাসির তাই দাম, এটাও আটশো টাকা কেজি, ওটাও আটশো টাকা কেজি, কিন্তু দেশের মতন খাসি টেস্ট হয় না। এখানে টক টক লাগে আর ভালো লাগে না খেতে, যতই ভালো করে রান্না করি না কেন। ওই জন্যে আমার বরমশাই বেশিরভাগ এই নটকলিটাই নিয়ে আসে রাঁচি। তো এটা আমাদের কেনা নয়, এটা আমার বরমশাইয়ের ওনারদের পুষেছিল প্রচুর মুরগি তাদের, তারা দিয়েছে একটা। তো যেখানে কাজে গেছিলো সেলামে, তো কালকেরেই নিয়ে এসেছিলো, ঘরে রেখেছিলাম। তো আজকের কাটাকুটি করলো আমার বরমশাই, আর এই রান্না হচ্ছে। নাই তো আমরা রবিবার ছাড়া নিয়ে আসি না মাংস, কারণ ডায়েট করি তো, তো এত মাংস নিয়ে আসি না, ওই নিয়ে আসি পাঁচশো কি এক কেজি ব্যাস, ওইটাই দু তিন দিন ধরে আমার বড়মশাই খাবে। চলুন ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এই অবধি। কার কার এই রান্নার ভিডিও দেখতে ভালো লাগে, পছন্দ করেন, তারা কমেন্ট করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আমার ভিডিও কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি তামিলনাড়ু থাকি, আমি তামিলনাড়ু থেকে ভিডিও করছি, তো আপনারা কোথায় থাকেন, কোথার থেকে দেখছেন, বাইরে থাকলে সেটাও বলবেন যে আমরা বাইরে থাকি। অনেকে বাংলাদেশের বন্ধুরা দেখে, ওরাও ভিডিও ছাড়ে দেখেছি, প্রবাসী ভাইয়েরা, তাদের কাছেও রিকোয়েস্ট থাকলো যে আপনারা কোথায় থাকেন প্রবাসে, কমেন্ট করবেন আমার এই ভিডিও যদি দেখেন। Tata, bye bye, good night.